slst Bangla বিষয়ের প্রশ্নোত্তর আলোচনা পর্ব চলছে। আজকের ক্লাসে আমরা বাঙালির বিজ্ঞান চর্চা বিষয়ক বেশ কিছু উল্লেখযোগ্য প্রশ্ন উত্তর আলোচনা করব, যেটি বাংলা শিল্প সংস্কৃতির ইতিহাস যে বইটি আছে সেই বইটির মধ্যে পড়ছে এবং এই বইটির আরো অন্যান্য পার্টের ভিডিওগুলি তোমাদের অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে, তো সেগুলো তোমরা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আজকের ভিডিওটিতে আমরা বিজ্ঞান চর্চা সম্পর্কিত যে প্রশ্ন উত্তর আলোচনা করব, আশা করছি ভিডিওটি তোমরা মন দিয়ে দেখবে এবং দেখলে এই সম্পর্কিত সমস্ত ধরনের প্রশ্ন উত্তর একটা ক্লিয়ার ধারণা তৈরি হবে। চলো আজকের ক্লাস শুরু করি। হাওড়া শিবপুরে অবস্থিত বোটানিক্যাল গার্ডেনটির বর্তমান নাম কি? বোটানিক্যাল গার্ডেন যেটি হাওড়া শিবপুরে অবস্থিত আমাদের প্রত্যেকের পরিচিত, যেটির বর্তমান নাম Acharya Jagadish Chandra Bose botanical garden. Asiatic সোসাইটির প্রাণ পুরুষকে ইনি হচ্ছেন উইলিয়াম জোন্স। বোটানিক্যাল গার্ডেনকে বেশিরভাগ লোক যে নামে চিনত তা হচ্ছে কোম্পানির বাগান নামে চিনত। দেখো প্রতিটা জিনিসই কিন্তু আমাদের খুবই জানা, একটু জাস্ট ধরে নেওয়া। পরপর দেখো প্রশ্নগুলি একটু ধরে নিলে তোমাদের মনে থেকে যাবে। ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক হিসাবে অভিহিত করা হয় কাকে? ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক হচ্ছেন doctor William Roxburgh. Shibpur botanical garden স্থাপিত হচ্ছে কত সালে? এটি স্থাপিত হচ্ছে 1787 খ্রিস্টাব্দে। এশিয়াটিক সোসাইটির প্রথম ভারতীয় সভাপতি কে ছিলেন? রাজা রাজেন্দ্রলাল মিত্র। সর্বপ্রথম বাংলা মুদ্রাক্ষর খোদাই করেন যিনি, তার নাম হলো পঞ্চানন কর্মকার। শিবপুর বোটানিক্যাল গার্ডেনের আদি নাম কি ছিল? Royal botanical garden. Asiatic society স্থাপিত হচ্ছে কত সালে? 1784 খ্রিস্টাব্দে। বটানিক্যাল গার্ডেন বা যেটি কোম্পানির বাগান নামে পরিচিত, সেটি স্থাপন করছেন কে? স্থাপন করছেন কর্নেল রবার্ট কিড। বাংলায় প্রথম অস্থি ও শারীরবিদ্যা গ্রন্থের মর্যাদা পায় যে গ্রন্থটি, সেটি হচ্ছে বিদ্যাহারাবলী। শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত প্রথম বাংলা সাময়িক পত্রিকার নাম হচ্ছে Digdarshan. Kolkata school book society প্রতিষ্ঠিত হচ্ছে কত সালে? 1817 খ্রিস্টাব্দে। স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠা কে করছেন? David Hare. 1822 খ্রিস্টাব্দে স্কুল বুক সোসাইটি যে মাসিক পত্রিকাটি চালু করছে তার নাম হচ্ছে অশ্বাবলী। বেঙ্গল ইমিউনিটি প্রতিষ্ঠিত হচ্ছে কত খ্রিস্টাব্দে? 1919 খ্রিস্টাব্দে বেঙ্গল ইমিউনিটি প্রতিষ্ঠিত হচ্ছে। রামমোহনের উদ্যোগে বাঙালিদের জন্য যে সমাজটি গড়ে উঠেছিল সেই সমাজের নাম হচ্ছে আত্মীয় সভা।
রবীন্দ্রনাথের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন কে? যে চারটি অপশন আছে এনাদের মধ্যে নীলরতন সরকার রবীন্দ্রনাথের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? এটি 1817 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হচ্ছে। কত খ্রিস্টাব্দে হিন্দু কলেজের নূতন নামকরণ হয় প্রেসিডেন্সি কলেজ? 1855 খ্রিস্টাব্দে। Cirrhosis of liver in children এই গবেষণাটি করেছিলেন কে? করছেন এই গবেষণাটি doctor Nilratan Sarkar. Belgachia Albert Victor college ও হাসপাতাল এর প্রতিষ্ঠাতা কে? এর প্রতিষ্ঠাতা হচ্ছেন রাধা গোবিন্দ কর, যেটির বর্তমান নাম হলো আরজিকর মেডিকেল কলেজ। ধাত্রী সহায়, সংক্ষিপ্ত ভেষজ তত্ত্ব, সংক্ষিপ্ত শিশু ও বালক চিকিৎসা এই বইগুলির প্রণেতাকে বা এই বইগুলি রচনা করছেন কে? রাধা গোবিন্দ কর। এশিয়ার প্রথম সরকার স্বীকৃত বালিকা বিদ্যালয় কোনটি? Bethune school. Indian Association for the Cultivation of Science এটির প্রতিষ্ঠা কার শ্রেষ্ঠ কীর্তি? এটি হচ্ছে মহেন্দ্রলাল সরকারের শ্রেষ্ঠ কীর্তি। রামকৃষ্ণদেবের কর্কট রোগের চিকিৎসা করেছিলেন কে? উনিও মহেন্দ্রলাল সরকার। ব্রিটিশ সরকার কোন চিকিৎসককে লাল বাহাদুর উপাধিতে সম্মানিত করেছিলেন? লাল মাধব মুখোপাধ্যায়কে। অক্ষিতত্ত্ব এই বইটির লেখক কে? এই বইটির লেখক লাল মাধব মুখোপাধ্যায়। অগ্নিশ্বর উপন্যাসটি বনফুল যার স্মৃতিচারণা করতে গিয়ে লিখেছিলেন, যার স্মৃতিচারণায় উনি লিখছেন তিনি হচ্ছেন বনবিহারী মুখোপাধ্যায়। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাঘা যতীন নামকরণটি করছেন কে? সুরেশ প্রসাদ সর্বাধিকারী ওনার বাঘা যতীন নামকরণ করছেন। মনোবিশ্লেষণের উপর বাংলা ভাষায় লেখা প্রথম বইয়ের লেখক কে? গিরীন্দ্র শেখর বসু। ইনি মনোবিজ্ঞানের বা মনোবিশ্লেষণের উপর বাংলা ভাষায় প্রথম বই লিখছেন। 1852 খ্রিস্টাব্দে কলকাতা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত দীর্ঘ 80 মাইল দুর্গম দূরত্ব টেলিগ্রাফের তারের সঙ্গে সংযুক্ত করেছিলেন কে? শিবচন্দ্র নন্দী। মেডিকেল ম্যাগনেটিজম নামক পুস্তিকাটি প্রকাশ করছেন কে? Sitanath Ghosh. Tolstoy of Bengal বলা হয় কাকে? মহেন্দ্রচন্দ্র নন্দীকে। বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হচ্ছে 1917 খ্রিস্টাব্দে। বাংলা সাহিত্যে ননসেন্সের প্রবর্তককে? ননসেন্সের প্রবর্তক হচ্ছেন সুকুমার রায়।
সহজ বেহালা শিক্ষা এবং শিক্ষক ব্যতিরেকে হারমোনিয়াম এই গ্রন্থ দুটির প্রণেতাকে? প্রণেতা হচ্ছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। কলকাতার বিশ্বকর্মা বলে ডাকা হয় কাকে? বিপিন বিহারী দাসকে। বাংলা ভাষার বৈজ্ঞানিক গ্রন্থ প্রাকৃতিক ইতিহাস এর জনক কে? প্রমথনাথ বসু। অব্যক্ত গ্রন্থটির লেখকের নাম হচ্ছে জগদীশচন্দ্র বসু, অর্থাৎ অব্যক্ত গ্রন্থটি লিখছেন Jagadishchandra Basu. Life and experience of a Bengali chemist এই আত্মচরিতটি লিখেছেন কে? লিখছেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। বাঙালির মস্তিষ্ক ও তার অপব্যবহার, অন্ন সমস্যায় বাঙালির পরাজয় ও তাহার প্রতিকার, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি এই গ্রন্থগুলির প্রণেতাকে? প্রণেতা হচ্ছেন Prafullachandra Roy. Indian chemical society এর প্রতিষ্ঠাতা হচ্ছেন প্রফুল্লচন্দ্র রায়। খাবারের ভেজাল নির্ণয়ে রাসায়নিক পদ্ধতি উদ্ভাবন সংক্রান্ত মৌলিক গবেষণা করছেন কে? প্রফুল্লচন্দ্র রায়। বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতা হচ্ছেন প্রফুল্লচন্দ্র রায়। ভারতে টেস্ট টিউব বেবি অর্থাৎ নলজাতক শিশু এই সম্পর্কে গবেষণার পুরোধা ব্যক্তিত্ব হলেন ডক্টর সুভাষ মুখোপাধ্যায়। মার্কিউরাস নাইট্রেটের আবিষ্কর্তাকে? প্রফুল্লচন্দ্র রায়। উদ্ভিদ বৃত্তান্ত বইটির রচয়িতা হচ্ছেন ভগবতীচরণ বন্দ্যোপাধ্যায়। বিজ্ঞানের সংকট গ্রন্থটি লিখছেন সত্যেন্দ্রনাথ বসু। পশু পক্ষী গ্রন্থটির রচয়িতা হচ্ছেন যোগীন্দ্রনাথ সরকার। ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় নামক গবেষণা গ্রন্থটি কার শ্রেষ্ঠ কীর্তি? এটি হচ্ছে অক্ষয় কুমার দত্তের একটি শ্রেষ্ঠ কীর্তি। অতিকায় অনুর বিচিত্র কাহিনী এই বিখ্যাত গ্রন্থটির রচয়িতা Priyada Ranjan Roy. Indian statistical institute এর প্রতিষ্ঠাতা হচ্ছেন প্রশান্ত চন্দ্র মহলানবিশ। বিজ্ঞান রহস্য এই প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র কোন পত্রিকায় লিখেছিলেন? এটি লিখেছিলেন বঙ্গদর্শন পত্রিকায়। যদি এমন প্রশ্ন আসে বিজ্ঞান রহস্য প্রবন্ধটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিজ্ঞান প্রবেশ ও পদার্থবিদ্যা এই গ্রন্থগুলির রচয়িতা হচ্ছেন চারুচন্দ্র ভট্টাচার্য। দেশের মানুষ বাংলার বাঘ বাঘ বলে সম্মানিত করেছিলেন কোন ব্যক্তিত্বকে? আশুতোষ মুখোপাধ্যায়কে। রবীন্দ্রনাথ তার বিশ্ব পরিচয় এই গ্রন্থটি যে বিজ্ঞানীকে উৎসর্গ করছেন তিনি হচ্ছেন সত্যেন্দ্রনাথ বসু। আধুনিক ভারতে রাশি বিজ্ঞানের জনক বলা হয় প্রশান্ত চন্দ্র মহলানবিশকে। আলিপুর চিড়িয়াখানার রূপকার, দেখো চারটি অপশন আছে, এর মধ্যে রাম ব্রহ্ম সান্যাল আলিপুর চিড়িয়াখানার রূপকার। ভারতের প্রথম মেডিকেল রিসার্চ কেন্দ্রের প্রতিষ্ঠাতা হচ্ছেন জ্যোতিষচন্দ্র রায়।
এদেশে প্রথম দূরবীন নির্মাতার নাম নগেন্দ্রনাথ ধর। এশিয়ার প্রথম ইলেকট্রন মাইক্রোস্কোপ নির্মাতা কে? হচ্ছেন নীরজনাথ দাশগুপ্ত। যারা বলেন যে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা সম্ভব নয়, তারা হয় বাংলা জানেন না, নয়তো বিজ্ঞান জানেন না। এই মন্তব্যটি কে করেছিলেন? এটি বলেছিলেন সত্যেন্দ্রনাথ বসু। ভারতে প্লাস্টিক সার্জারির জনক হিসাবে খ্যাত হলেন ডক্টর মুরারি মোহন মুখার্জি। আজকের লাস্ট প্রশ্ন, ভারতে ফরেন্সিক সায়েন্সের পথিকৃৎ কে? তিনি হচ্ছেন নির্মল কুমার সেন। তো এই ছিল আজকে বিজ্ঞান চর্চা বিষয়ক বেশ কিছু প্রশ্ন উত্তর আলোচনা। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময়ের জন্য প্রত্যেকে ভালো থেকো।